ইতিহাস এবং ঐতিহ্যের ধারক বলা হয় মালয়েশিয়ার জাতীয় জাদুঘর মিউজিয়াম নিগারাকে। মিউজিয়াম অর্থ জাদুঘর এবং নিগারা অর্থ জাতীয়, অর্থাৎ এটি মালয়েশিয়ার জাতীয় জাদুঘর। মাত্র পাঁচ মালয়েশিয়ান রিঙ্গিতে আমি জাতীয় জাদুঘরে প্রবেশ করেছিলাম। এই যে মানব কঙ্কালটি দেখতে পাচ্ছেন, এটি অন্যতম নিদর্শনের জাদুঘরটির এবং এটি দশ হাজার বছরের আগের পুরনো। এছাড়াও জাদুঘরটিতে ইসলাম ধর্মের অনেক নিদর্শন রয়েছে, রয়েছে হিন্দু ধর্মীয়, বৌদ্ধ ধর্মীয় নিদর্শন, হাজার বছরের পুরনো নিদর্শন। এগুলো আরবি ভাষায় ব্যবহৃত সিল, যেগুলো বারোশো শতাব্দীতে ব্যবহার করা হতো। এগুলো কিন্তু আরবি ভাষায় সিল। আর এটা দেখতে পাচ্ছেন আরবিতে লেখা দুইশো তেরো। খুব সম্ভবত আরবি যখন দুইশো তেরো হিজরি শুরু হয় কেউ লিখেছিল এটি। এগুলো কিন্তু আজ থেকে এখানে উল্লেখ করা রয়েছে পঞ্চাশ হাজার বছর এবং পাঁচ লক্ষ বছর আগের পুরনো। এই যে জার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমজম কূপের পানি পান করা জার, যেগুলো সোনার প্রলেপ দেওয়া এবং রূপো দিয়ে তৈরি। এটি একটি সোনায় মোড়ানো আমাদের ইসলাম ধর্মের কোনো সুলতানের তরবারি। এরপরে যে জিনিসটি দেখতে পারবেন, এটি একটি সমাধি থেকে পাওয়া যায় এবং এটি দেখে নিশ্চিত করা হয় এই লেখাগুলি দেখে যে এটি সুলতান মনসুর শাহর সমাধি ছিল। উনি মালাক্কার সুলতান ছিলেন এবং তিনি কিন্তু চোদ্দোশো ছাপ্পান্ন থেকে চোদ্দোশো সাতাত্তর সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। চোদ্দোশো এবং ষোলোশো সালের পরে বিভিন্ন ব্যবহার করা জিনিস দেখতে পাচ্ছেন যে ইসলামের যারা মোগল ছিল, সম্রাট ছিল, তাদের ব্যবহার করা জিনিস কতটা শৌখিন ছিল। তার চেয়ে ভালো লাগার বিষয় কি জানেন, যে এই জিনিসগুলোতে আল্লাহর নাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, বিভিন্ন সূরার কিছু আয়াত লেখা রয়েছে। এগুলো কিন্তু তাদের অনেক শৌখিন জিনিস। আর এর পাশে যে জিনিসটা দেখাবো আপনাদের, এটা কিন্তু যুদ্ধক্ষেত্রে ইসলাম রক্ষার ক্ষেত্রে সাহাবীগণ কিন্তু এগুলো ব্যবহার করত ইসলাম রক্ষার জন্য। এটা কিন্তু আমরা জানি, অনেকে অনেক ছবি দেখেছি, কিন্তু এগুলো আমি বাস্তবে দেখলাম। এগুলো কিন্তু আত্মরক্ষার জন্য ব্যবহার করতো। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন একজন সুলতানের সভাকক্ষ, এখানে কিন্তু সুলতান বসতেন, বিভিন্ন সভা হতো। এরপর একটা ভয়ঙ্কর জিনিস দেখাবো, এটা হচ্ছে যে প্রাচীন আমলে বিভিন্ন কায়দায় কিন্তু শাস্তি দেওয়া হতো। তো এগুলো কিন্তু তারা সংগ্রহ করে মালয়েশিয়ার বিভিন্ন জায়গা থেকে এবং এখানে কিন্তু জাদুঘরে কিন্তু যেভাবে পেয়েছিল সেগুলো সেভাবে ছবি উঠানো হয়েছে এবং যে অংশগুলো পাওয়া হয়েছে সেগুলো কিন্তু জাদুঘরে স্থান পেয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরবিতে একশো বছর আগের পুরনো লেখা। জাদুঘরটিতে মোট চারটি গ্যালারি রয়েছে। আমি আপনাদের সবগুলো গ্যালারি ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন আমি যাচ্ছি পাথর যুগ এবং ব্রোঞ্জ যুগের যে গ্যালারি ওটাতে।
এখানে আমাকে অনেক কিছু অবাক করেছে। তো আপনাদের দেখাই যে এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে বাহাত্তর হাজার বছর আগের, এক লক্ষ বছর আগের, দুই লক্ষ বছর আগের এই পাথরগুলো সংগ্রহ করে জাদুঘরে রাখা হয়েছে। সত্যি এগুলো জিনিস মিউজিয়াম বা জাদুঘর মানেই কিন্তু অতীত দিনের ঐতিহ্য, অতীতের জিনিস যেগুলো আমরা দেখিনি অথবা আমাদের সেই শত শত বছর, আমাদের শত শত প্রজন্মের আগের। তো এগুলো কিন্তু বাহাত্তর বছর, এক লক্ষ বছর আগের যে পাথরগুলো এখানে সংগ্রহ করে রাখা হয়েছে, ব্রোঞ্জ সংগ্রহ করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মানে যখন কোনো বিল্ডিং তোলা তার কিন্তু পিলার, সেই সাতশো খ্রিস্টাব্দের, আর এগুলো বারোশো এগারোশো বছর আগের যে চাইনিজ জিনিসগুলো মালয়েশিয়াতে ব্যবহার করা হতো, বিভিন্ন সুলতান ব্যবহার করতো, এগুলো কিন্তু জায়গা পেয়েছে। আর এটা টিন খনিতে কাজ করতে যেয়ে পাওয়া একটা মূর্তি, সম্ভবত যিনি ওই টিন খনির মালিক ছিলেন, হতে পারে তার, এটা কিন্তু একশো বছরের একটা আগের একটা নৌকা। আর এখানে কিন্তু মালাক্কাতে ইসলাম ধর্ম গ্রহণের একটা চিত্র দেখানো হয়েছে। যখন মালাক্কাতে বিভিন্নভাবে ইসলাম প্রচার হয় তখন কিন্তু অনেকেই কিন্তু মুসলিম ছিলেন না, তারা মুসলিম ধর্মের উপর মুগ্ধ হয় এবং কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন। তখন মালাক্কাতে কিন্তু অনেক মানে বিপুলভাবে ইসলাম ধর্মটা ছড়িয়ে পড়ে। দেখতে পাচ্ছেন ষোলোশো সত্তর সালের একটা ভয়ঙ্কর বাড়িতে আমি প্রবেশ করছি। এটা কিন্তু জাদুঘরের মধ্যেই, কিন্তু ষোলোশো সত্তর সালে তারা কিন্তু জাদুঘর সংরক্ষণ করেছে। অনেকেই কিন্তু এটা দেখে ভয় করবে, কিন্তু এটা ভয়ের কিছু নেই, যেহেতু উনিশশো ষোলোশো সত্তর সাল হতে পারে কোনো আজব বাড়িটা। অবশ্য এটা কী বাড়ি অথবা কী কারণে এখানে রাখা হয়েছে ওটা আমি পড়তে ভুলে গেছিলাম, তাই আপনাদেরকে বলতে পারলাম না। তবে এটা কিন্তু ষোলোশো সত্তর সালের ছিল। জাদুঘরটিতে শুধু মালয়েশিয়ার না, মালয়েশিয়া কিন্তু একটা পর্যটকের দেশ। এখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে পর্যটক আসেন। মালয়েশিয়া এতটাই সুন্দর, এতটাই প্রাকৃতিক পরিবেশ সুন্দর, তাদের যে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো সত্যি কিন্তু পর্যটকদের মুগ্ধ করে। আমি মালয়েশিয়ানদের পাশাপাশি বিভিন্ন দেশের পর্যটকদের দেখতে পাচ্ছি জাদুঘরে, সাথে আমিও একজন বাংলাদেশি পর্যটক। দেখতে পাচ্ছেন মাছ এবং হাতির আকারে একটি মাকারা, যা সপ্তম সেঞ্চুরিতে পাওয়া যায় এগুলো। তারপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ব্রোঞ্জের যুগ এবং পাথরের যুগ। আমি একটু আগে যে বললাম যে আমি আপনাদের পাথর এবং ব্রোঞ্জের যে গ্যালারি আছে ওটা ঘুরে দেখাবো। এগুলো কিন্তু অনেক আগের ব্রোঞ্জ পাথর, এখানে এগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। এরপর আপনাদের দুইটি পাথর দেখাচ্ছি। এটা কিন্তু চোদ্দোশো সাতষট্টি সালের পাথর দুটি। প্রথম পাথরটিতে কিছু লক্ষ্য না করলেও দ্বিতীয় পাথরটিতে একটি জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু আল্লাহর নাম লেখা রয়েছে। এই যে এটা কিন্তু আল্লাহর নাম আরবিতে লেখা রয়েছে।
এটাও কিন্তু জাদুঘরে স্থান পেয়েছে, যা চোদ্দোশো সাতষট্টি সালের। এগুলো শত শত বছর আগের পাথর, পাথরে অঙ্কন করা অনেক জিনিস এই, এই গ্যালারিতে স্থান পেয়েছে। এইগুলো কোনোটা এক হাজার বছর, কোনোটা দুই হাজার বছর, এরকম অনেকগুলো পাথর আপনাদের দেখালাম যেগুলো এক লক্ষ বছর অথবা সত্তর হাজার বাহাত্তর হাজার বছর আগের। এগুলো কিন্তু অনেক আগের বিভিন্ন মোগল সম্রাটদের অথবা বিভিন্ন আগে যে তরবারিগুলো ব্যবহার করা হতো এগুলো কিন্তু স্থান পেয়েছে। এগুলো কিন্তু অনেক আগের পাথর দেখতে পাচ্ছেন, অনেক পর্যটক তারা দেখছে, কি লেখা আছে তারা পড়ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্রোঞ্জের, এগুলো কিন্তু ব্রোঞ্জের, ব্রোঞ্জ এবং পাথরের। এই গ্যালারিটায় ব্রোঞ্জ এবং পাথর। এবার আপনাদের জাদুঘরের সর্বশেষ গ্যালারি দেখাবো। এখানে মালয়েশিয়ার বিভিন্ন কালচার তুলে ধরা হয়েছে এবং এখানে একটা সোনার ফুলের গাছ রয়েছে, এটা আগে আপনাদের দেখাই। এই যে এটা কিন্তু গোল্ডের ফ্লাওয়ার গাছ। তো চলেন আপনাদের সর্বশেষ গ্যালারি দেখাই। এখানে মালয়েশিয়ার বিভিন্ন শিক্ষা ব্যবস্থা, মালয়েশিয়ার আগে যে রেডিও অথবা অনেক সময় দেখা যেত যে মালয়েশিয়াকে যখন কম্পিউটার ছিল না, এটাতে কিন্তু টাইপ করা হতো। আমরা, আমরা অনেকেই জানেন যে এখানে লিখলে অটোমেটিক টাইপ হতো, যখন কম্পিউটার ছিল না, কোনো কম্পিউটার ছিল না। তো এইদিকে আমি হাঁটছিলাম সর্বশেষ গ্যালারিতে। মালয়েশিয়ার যে বিভিন্ন কালচার, তাদের বিভিন্ন যে ব্যবহার করা জিনিস, এগুলো কিন্তু স্টেবলার দেখতে পাচ্ছেন, অনেক আগের যন্ত্রপাতি দেখা হয়েছে। তাদের রেডিও এবং এটাতে কিন্তু আগে মালয়েশিয়ার লোকজন মানে ভাড়ায় চালিত ছিল, এখানে কিন্তু নিজে টেনে নিয়ে যাওয়া লাগতো। মালয়েশিয়ারা যখন ব্রিটিশ শাসন করতো, জাপান শাসন করতো, তাদের কিন্তু বিভিন্ন সেই সময়কার নমুনা নোট এবং অরিজিনাল নোট রাখা হয়েছে এবং বিভিন্ন পয়সা রাখা হয়েছে। মালয়েশিয়া শাসন করছে, এই দেশটা ব্রিটিশ শাসন করছে, তো তাদের বিভিন্ন পয়সা দেখতে পেলেন। এবং সর্বশেষ জাদুঘর লাস্টে এখানে মালয়েশিয়ার যে চার দেশের নাগরিকদের নাগরিকত্ব রয়েছে তাদের বিভিন্ন পোশাক, ড্রেস, বিভিন্ন সংস্কৃতি তুলে ধরা হয়েছে। আর মালয়েশিয়ার যে যতগুলো রাজা ছিল তাদের দেখতে পাচ্ছেন যে ব্যবহার করা মাথার মুকুট কিন্তু এখানে রাখা হয়েছে। এবং সর্বশেষে জাদুঘর যে জিনিসটা রয়েছে, আমি যে জিনিসটা দেখতে পেরেছি, তাদের দেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো সাতান্ন সালের একত্রিশে আগস্ট যে পতাকাটা উত্তোলন করা হয়েছিল, এই পতাকা কিন্তু এই জাদুঘরে স্থান পেয়েছে। এটাই সেই পতাকা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।